আজ থেকে আমাদের নতুন জীবন শুরু। তোমার সঙ্গে আমার কিছু কথা বলার আছে।
কি বলবা বলো?
আচ্ছা, তুমি কি কি খেতে ভালোবাসো?
এই কথা, আমার প্রিয় খাবার হলো মাছ, মাংস, বিরিয়ানি, মোমো, এগুলো খেতে খুব ভালো লাগে।
তোমার এইসব খাবার ভালো লাগে?
আমি কি কি খেতে ভালোবাসি সেগুলো তো শুনলা, এবার তুমি বলো তো তোমার প্রিয় খাবার কি?
আমার প্রিয় খাবার ভাত আর ডাল, ডাল আর রুটি।
আর অন্য কিছু খাবার ভালো লাগে না?
ডাল দিয়ে ভাত খাইলেও গলায় বাঁধে না, আর ডাল দিয়ে রুটি খাইলেও গলায় বাঁধে না। মজাই মজা।
কেন তোমার মাছ মাংস খেতে ভালো লাগে না?
মাংস আবার কোনো খাবার হলো নাকি? অত জন্তু জানোয়ারে খায়। খাবার তো হইলো ডাল, ভাতই যেমনি খাবো না হাপুস হুপুস করলে।
তুমি আর কি বলছো?
পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই, ম্যাডামের জন্য পাত্র চাই। আপনারা তো ভালো করেই জানেন ম্যাডাম বিবাহিত, স্বামী মারা যাওয়ায় ম্যাডাম আবার বিয়ে করতে চান। তবে একটাই শর্ত, ম্যাডাম অন্ধ ছেলেকে বিয়ে করবেন। এক চোখ কানা হলেও হবে না, আবছা দেখতে পেলেও হবে না, দুই চোখ অন্ধ হতে হবে এবং বয়স 20 থেকে 25-এর মধ্যে হতে হবে। যদি এরকম কেউ থেকে থাকেন, আগামীকাল ম্যাডামের অফিসে এসে দেখা করুন। ওখানেই ম্যাডাম তার যোগ্য পাত্রকে বেছে নেবেন। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। ম্যাডামের টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই। ম্যাডামের জন্য একজন যোগ্য অন্ধ পাত্র চাই। আপনারা কেউ মিস করবেন না। যারা যারা অন্ধ আছেন সবাই দলে দলে যোগদান করে সকাল 11টার সময় পৌঁছে যাবেন। কে জানে আপনি হতে পারেন ম্যাডামের।